বৃহস্পতিবার দুপুরেই লোকসভায় পাশ হয় জি রামজি বিল। বিরোধীদের তুমুল আপত্তি উড়িয়ে মাঝরাত পর্যন্ত চলা আলোচনা পর্বের পর রাজ্যসভাতে সবুজ সংকেত পেল নতুন বিলটি। তারপরই প্রতিবাদে ওয়াকআউট করেন বিরোধী সাংসদরা। তাদের কথায়, মনরেগা বা মহাত্মা গান্ধী নামাঙ্কিত আইন মুছে কৌশলে রাম নাম ঢোকানো হয়েছে। এর প্রতিবাদে পুরনো সংসদ ভবনের সামনে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বসে পড়েন ধর্নায়। কংগ্রেস, ডিএমকে সহ অন্যান্য সাংসদরাও বসেন। এদিন সদনে the Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika Mission V B G Ram G Bill দু হাজার পঁচিশ পাশের জবাবি ভাষণ শুরু করেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং। সঙ্গে সঙ্গে বিরোধী সাংসদরা প্রতিবাদে ফেটে পড়েন। গান্ধীজির গ্রাম স্বরাজের ছবি হাতে তারা নেমে আসেন ওয়ালে। স্লোগান ওঠে, we want NREGA, Ramji bill বাপাস লো, মোদী সরকার হায় হায়। বিলের কপি ছিঁড়ে বিক্ষোভ দেখান বিরোধী কংগ্রেস, তৃণমূল, ডিএমকে, আরজেডি, সমাজবাদী পার্টির সাংসদরা। চলে প্রবল হট্টগোল। তারই মধ্যে মাঝরাতে ধ্বনি ওঠে বিল পাশ হতেই ওয়াকআউট করে ধর্নায় বসেন বিরোধী সাংসদরা। শুধু লোকসভা নয়, রাজ্যসভাতে জি রামজি বিলের প্রতিবাদ জানান তৃণমূলের বক্তা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, দোলা সেন আর ডেরেক ওব্রায়েন। প্রসঙ্গত, মঙ্গলবার একশো দিনের কাজের প্রকল্পের নাম বদলে বিল পেশ করেন শিবরাজ চৌহান। মনরেগা বা Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের নাম পরিবর্তন করে Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika Mission বা ভিবি জি রামজি করার প্রস্তাব দেওয়া হয় ওই বিলে। প্রস্তাবিত বিলে একশো দিনের কাজের পরিমাণ একশো দিন থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ নব্বই শতাংশ থেকে কমিয়ে ষাট শতাংশ করা হয়েছে। এর ফলে রাজ্যগুলির ওপর চাপ বাড়ছে। তাছাড়া আগে রাজ্যের চাহিদা অনুযায়ী এই প্রকল্পে বরাদ্দ করা হতো, এবার থেকে কেন্দ্র ঠিক করবে কোন রাজ্য কত বরাদ্দ করা হবে। ফলে সাধারণ শ্রমিকরা একশো দিনের কাজ পাবেনই তেমন কোনো নিশ্চয়তা থাকছে না। আগেই বিলে কাজের নিশ্চয়তা ছিল। কেন্দ্রের প্রস্তাবিত জি রামজি বিল নিয়ে বুধবার আলোচনা শুরু হয় সংসদে। দেখতে দেখতে নির্ধারিত সময় পেরিয়ে যায় পেরিয়ে যায় সংসদ অধিবেশন বন্ধের সময়ও বিতর্ক থামেনি। শাসক ও বিরোধী মিলিয়ে মোট আটানব্বই জন এই বিল নিয়ে নিজেদের বক্তব্য রেখেছেন। বিতর্ক চলে মধ্যরাত পেরিয়ে। রাত একটা পঁয়ত্রিশ মিনিটে অধিবেশন মুলতবি ঘোষণা করেন স্পিকার ওম বিড়লা। বৃহস্পতিবার এই বিল নিয়ে বিরোধীদের যাবতীয় প্রশ্নের জবাব দেবেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিপুল বিরোধিতার মধ্যেই দুপুরে লোকসভা এবং মাঝরাতের রাজ্যসভায় বিলটি সবুজ সংকেত পায় কেন্দ্রের।